Hello friends, welcome back to my channel updated by Abida. বন্ধুরা, আজ অনেক দিন পরে আবহাওয়ার বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, এরপর আসতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো এবারের পুজোতে কেমন হতে চলেছে আবহাওয়া, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের নিত্য নতুন আপডেটেড ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আসতে চলেছে দুর্গাপূজা। নীল আকাশ আর তুলোর মতো সাদা মেঘেই যেন আগমনের বার্তা নিয়ে আসে দুর্গাপূজার। গত কয়েকদিন টানা দুর্যোগের পর আপাতত শান্ত হয়েছে পরিস্থিতি। সকাল হতেই রোদ ঝলমলে আকাশ আর বেলা বাড়তে গরমের দোসর হচ্ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। ঝড় বৃষ্টির পালা কাটতে এখন পুজো শপিং সারতে ব্যস্ত বাঙালি। তবে এরই মাঝে দুঃসংবাদ, পূজার আগেই ফের দুর্যোগের ঘনঘটা, হতে পারে আবহাওয়ার তুমুল মুডসুইং। গত সপ্তাহে বেশ কিছুদিন টানা বৃষ্টিতে ভেসেছে দক্ষিণবঙ্গ। আমরা জানলাম বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হলো। এখনও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা বানভাসী। শহর সহ জেলায় জেলায় দুর্যোগ, জলমগ্ন হয়ে পড়েছে বহু এলাকা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ফের একবার ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। শনিবারই নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত থেকে সোমবার নাগাদ তৈরি হতে পারে নিম্নচাপ। যদিও নিম্নচাপের অভিমুখ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বাংলায় বৃষ্টিতে ভাসতে পারে বাংলা জেলাগুলি, এমনটাই আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ পুজোর মধ্যেই ফের বৃষ্টির পূর্বাভাস। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। অক্টোবরের শুরু থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বাংলার একাধিক জেলায়। মনে করা হচ্ছে পুজোয় অল্প অল্প বৃষ্টির মধ্য দিয়ে কাটলেও মোটের ওপর স্বস্তি থাকবে। এদিকে টানা বৃষ্টির পর আকাশ পরিষ্কার হওয়ায় হুড়মুড়িয়ে বাড়ছে গরম। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে সামান্য বেশি থাকতে পারে। ওদিকে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা না থাকলেও রবিবার এবং সোমবার নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলে হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং তার সঙ্গে সঙ্গে উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত 24শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই এই সব জেলাগুলিতে।
তো পুজোতে আবহাওয়া কেমন হতে চলেছে আজকের ভিডিও থেকে আমরা জেনে নিলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।